গ্র্যান্ড ওপেনিং হয়ে গিয়েছে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় শপিং মল কোহিনূর সিটি। এই মার্কেটের মধ্যে এমন একটা দোকানের সন্ধান পেলাম যেখানে সবার জন্য welcome gift দিয়েছে, সাথে এত এত সুন্দর কালেকশন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের টিফিন বক্স থেকে শুরু করে অনেক অনেক বাচ্চাদের প্রোডাক্টস পেয়ে যাবেন। সাথে কিন্তু বড়দের জন্য জুতো থেকে শুরু করে বড়দের
কসমেটিক্স, ক্যান্ডেলস, ওয়াটার বোতল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। শুরুতে জুতোর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটাতে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়াই আছে অলরেডি, আপনি দেখে শুনে নিতে পারবেন। অনেক বেশি কমফোর্টেবল ছিল জুতার কালেকশন। এছাড়াও বাচ্চাদের এই প্রোডাক্টসের উপর কিন্তু 20% পর্যন্ত ডিসকাউন্ট চলবে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কালার বুক, তারপর ছিল আরও ওয়াটার বোতল আর ক্যান্ডেল, এগুলো কিন্তু 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস। বিভিন্ন সাইজের বিভিন্ন ফ্লেভারের আছে, আপনি স্মেলটা দেখে চুজ করে নিতে পারেন। 250 টাকা, 350 টাকারও ক্যান্ডেল পাবেন। আর এই ওয়াটার বোতলগুলো অনেক বেশি ইউনিক কালেকশন এখানে আছে। যেহেতু অনেক বাচ্চারা এখন নতুন নতুন স্কুল উঠেছে, সো স্কুলে নতুন ক্লাসের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যাগ থেকে শুরু করে ওয়াটার বোতল পাবেন। এছাড়া বড়দের জন্য ওয়াটার বোতল আছে। যেহেতু সামনে রমজান মাস, সো সামনে রমজান মাসের জন্য কিন্তু জুস খাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু এগুলো করে জুস খেতে পারেন। কাচের থেকে শুরু করে পুকি গ্লাস সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের টিফিন বক্স থেকে শুরু করে ব্যাগের কালেকশনও আছে। দেশি বিদেশি সব রকম কসমেটিক্স এখানে পেয়ে যাবেন। মেনিকিউর পেডিকিউর সেটও কিন্তু আছে। আর বাচ্চাদের ওয়াটার বোতলে তো কালেকশন হিউজ হিউজ আছে। আর রমজান মাসে কিন্তু বাচ্চারা জুস খেতে চায়, ইফতারিতে বসে এগুলো করে কিন্তু জুস খেতে পারবে, আবার স্কুলেও নিয়ে যেতে পারবে। এছাড়া অনেক শোপিসের কালেকশন আছে, ক্লে আছে, বাচ্চাদের খেলনার গাড়ি থেকে শুরু করে বেবি সেট আছে। কোনো নিউবর্ন বেবিকে দেখতে গেলে এখান থেকে আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বাচ্চাদের খেলনা আছে, বার্থডেতে গিফট দিতে পারবেন, বাসায় বাবুকে খেলনার জন্য দিতে পারবেন। আমি তো আমার মেয়ের জন্য এখান থেকে পারচেস করে নিয়েছি কয়েকটা। আর এখানে বাচ্চাদের তাওয়াল থেকে শুরু করে নিউবর্ন বেবির জন্য দেখতে যাওয়ার জন্য যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন। আর কসমেটিক্সগুলো কিন্তু থাইল্যান্ড, চায়না থেকে শুরু করে কোরিয়ান অনেক অনেক ইম্পোর্ট করা প্রোডাক্টস। সো বুঝতেই পারছেন একদম অথেন্টিক কালেকশন এখানে পেয়ে যাবেন। আমি আমার পছন্দের শাওয়ার জেলও এখান থেকে পেয়েছি, পালমোলিভ থেকে শুরু করে বায়োডার্মা বিভিন্ন নামকরা ব্র্যান্ডের ছিল। আর এছাড়াও এখানে কিন্তু সবাইকে গিফট দেওয়া হয়েছে, লটস অফ গিফট ছিল সবার জন্য যারা যারা গ্র্যান্ড ওপেনিং আসছে। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। অ্যান্ড আমরা কিন্তু কেক কাটিং করে ফেলেছিলাম সেদিন সবাই মিলে, আর আমিও কিন্তু গিফটস পেয়েছি, সাথে পারচেসও করেছি। Thank you so much এত সুন্দর ইউজফুল প্রোডাক্টস রাখার জন্য দোকানে। আর এই দোকানের শপের অ্যাড্রেসটা হচ্ছে কোহিনূর সিটি দ্বিতীয় তলা, শখ শপের দোকানের অপোজিটে ব্র্যান্ড শপ। এই দোকানটা ব্র্যান্ড শপের ফেসবুক পেজও আমি স্ক্রিনে দিয়েছি, চাইলে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন।
ওনাদের ভিজিটিং কার্ডও আমি এখানে শোকেস করছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট নাম্বারে কল করেও যেতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড সবাই অবশ্যই গিয়ে শপিং করবেন।